হ্যাঁ, না, এখানে কি করতে এসছো? ডাক্তার দেখাতে এসছো? কিসের ডাক্তার? হ্যাঁ, কিসের ডাক্তার? বড় ডাক্তার। কি হচ্ছে তোমার অসুবিধা? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে অসুবিধা বলো। কি খাচ্ছ তুমি এখন?
সবারই।
হুম,
সবারই।
চলো, এটা চলো দিন দেখি, যেতে পারবে একা একা? এদিক চা দেখি, টাটা দিয়ে দাও এখানে। হ্যাঁ, চলো। বলো, কান চুলকাচ্ছে? কোন কান চুলকাচ্ছে? কান চুলকাচ্ছে বলে ডাক্তারখানায় এসছো? তা চলে যাচ্ছ? ডাক্তার দেখানো হয়েছে তোমার?